জান্নাতুল ফেরদৌস।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ। অনেক ভালো, মা বাবাদের মতন। ডাক্তার। স্কুল অনেক ভালো, অনেক সুন্দর পড়ালেখা হয়।
আমার নাম মোহাম্মদ সৌরভ হোসেন, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার বয়স 10 বছর। আমি এই বিদ্যালয়ে গত 7 বছর ধরে পড়াশোনা করছি। এখানে অনেক ভালো পড়াশোনা হয়ে থাকে। এখানে শিক্ষকরা অনেক ভালো। এখানে পড়াশোনার পাশাপাশি অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা অনেক আয়োজন করা হয়।
আমার নাম মোসাম্মদ জামিয়া খাতুন, ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ি। আমাদের এই তোরসা স্কুলে লেখাপড়ার পাশাপাশি আমাদের বিনোদনেরও শিক্ষা দেওয়া হয়। আমাদের লেখাপড়ার পাশাপাশি বিনোদনের সময়ও দেওয়া হয়। আমাদের খেলাধুলা, নাচ গান, পিটি ইত্যাদি করা হয়। আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1971 সালে 16 ডিসেম্বরে। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আমার নাম ফাবিয়া তুন্নেসা বাণী, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। Torsa Advance Kindergarten ভর্তি হয়েছি কারণ এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা খুব ভালোভাবে আমাদের যত্ন সহকারে শিক্ষা প্রদান করেন। আমাদের এই স্কুলটা খুবই ভালো। এই স্কুলে মেধা বিকাশের সাথে সাপ্তাহিক পরীক্ষা, মাসিক মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়। আমাদের এই স্কুলে স্যার ম্যামরা খুবই ভালো। তারা আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে আমাদের সাথে ভালো ব্যবহার করে। আমরা আমাদের এই স্কুলে শিক্ষার পাশাপাশি বিনোদন, খেলাধুলা, নাচ গান, পিটি ইত্যাদি করা হয়। আমাদের এই স্কুলটা মনোরম পরিবেশে নিয়োজিত।
আমার নাম মোহাম্মদ রোহন শাহ, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার খুবই কমন পড়েছে। ওরা আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে। বড় ডাক্তার হতে চাই।
আমার নাম সালমান ফার্সি মৃধা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি তোরসা অ্যাডভান্স কিন্ডারগার্টেন একজন শিক্ষার্থী। আমাদের এই Torsa Advance Kindergarten And Coaching শিক্ষক শিক্ষিকারা অনেক ভালো। আমাদের এরা স্নেহে আদরে সাথে শিক্ষা দেয়। মেধা প্রকাশের জন্য সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন পরীক্ষা হয়। বিজয় দিবস আমাদের মুক্তিযুদ্ধ 1971 সালে।
এক এক রাজা মুকুট পরে, দুই দুই সেপাই লড়াই করে, তিন তিন শিয়াল বনের পাশে, চার চার বাঘ হেঁটে আসে, পাঁচ পাঁচ হরিণ পাতা খায়, ছয় ছয় বানর ছন্দে লাফায়, সাত আট আট মাঝি দূরে যায়, নয় নয় বিড়াল ছাদে ওঠে, 1 10 1 11, 11 পাখি আকাশে ওড়ে, 1 10 2 12, 12 শিকারি তীর ছোড়ে।
আমি পাবনা এডওয়ার্ড কলেজ থেকে বিবিএ এবং এমবিএ কমপ্লিট করেছি। এখন Torsa advance kindergarten school and কোচিংয়ে সহকারী শিক্ষক হিসাবে নিয়োজিত রয়েছি। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটা গুরুদাসপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং প্রতিষ্ঠানের সকল বাচ্চারা, মানে আমরা তাদের পেছনে এতটা পরিশ্রম করি যে এই যে কিছুদিন আগে আমাদের অ্যাসোসিয়েশন বৃত্তিটা হয়ে গেল। আশা করি 100% আমরা এখানে বৃত্তি পাওয়ার আশা করি। পেশা আসলে পেশা হিসাবে শিক্ষকতা হচ্ছে একটি মহৎ পেশা, কথাতেই আছে। ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে শিক্ষকতা করব, তবে এভাবে মানে ছোট ছোট বাচ্চাদের দায়িত্বে থাকবো এটা আসলে কখনো ভাবিনি। তবে জীবনে শিক্ষা মানে শিক্ষার্থী হিসাবে যতটা শিখছি তার থেকে অনেক বেশি কিছু কিছু শিখতে পারছি বাচ্চাদের শেখাতে গিয়ে। আমাদের স্কুলের ছোট ছোট বাচ্চাদের আমরা চেষ্টা করি জীবনে তারা মানে অনেক বড় কিছু যাতে হতে পারে এরকম কিছু শেখানোর। ছোট ছোট বিষয় আমরা তাদের হাতে কলমে শেখানোর চেষ্টা করি এবং তাদেরকে আমরা ফ্রেন্ডলি মানে মায়ের স্নেহে শেখানোর চেষ্টা করি সবসময়।
খোকন খোকন করে নাই, খোকন গাছে কাঁদে নাই, 7 টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। মতোই ছড়া। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
আমরা সবাই তোরসা স্কুলের ড্রাইভার হিসেবে কাজ করি।
আমাদের দায়িত্ব প্রত্যেকটা সালপাল নিজ দায়িত্বে গাড়ি তোলা এবং স্কুল ছুটির পর সুন্দরভাবে আবার গাড়ি তুলে নিজ দায়িত্বে পৌঁছা দেওয়া। রাস্তার এপার ওপার বাচ্চা থাকলে সে বাচ্চারা আমরা ডেনা ধরে খুব যত্ন সহকারে পার করে দিই। এটাই আমাদের তোরসা স্কুল থেকে এই ট্রেনিং দিয়েছে এবং আমরা শিখেছি। শেষ পর্যন্ত এদিকে নয়াবাজার, আর এদিকে হচ্ছে পাটপাড়া, আর পশ্চিমে হলো জমাইনগর থেকে। পরিবেশ ভালো, এখানকার পরিচালক সাহেবের ব্যবহারটা ভালো, এজন্য আমরা অন্য কোনো জায়গায় যাইনি। এখানকার পরিবেশ আমাদের খুব ভালো লাগছে, এই জন্য আমরা অন্য কোথাও যাই না। অনেকে অফার দেয় কিন্তু তা বাদেও আমরা যাই না।
আমার বাচ্চা তোরসা অ্যাডভান্স কিন্ডারগার্টেন অ্যান্ড কোচিং এর ক্লাস নার্সারির একজন স্টুডেন্ট। তো আমি আমার বাচ্চার ক্ষেত্রে একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই। ফার্স্টে আমার বাচ্চা, যেহেতু আমি সিঙ্গেল মাদার, মানে আমার হাজব্যান্ড দূরে থাকে, আমি এখানে একা থাকি, তো আমার বাচ্চা কোথাও যেয়ে সহজে অ্যাডজাস্ট করতে পারতো না। তো এখানে আসার পরে বাচ্চা প্রথমে খুব কান্নাকাটি করতো। তো আমি টিচারদেরকে একটা মিটিং হলো এখানে আমার স্টুডেন্টদের সাথে বা হচ্ছে টিচারদের সাথে অভিভাবকদের একটা নর্মাল মিটিং হয়। তো সেই মিটিংয়ে আমি কমপ্লেন করি যে আমার বাচ্চা কিন্তু অ্যাডজাস্ট করতে পারছে না, প্রচুর কান্নাকাটি করে। তো এটা বলার পরে টিচাররা এটা নিয়ে আমার ছেলেকে কাউন্সিলিং করছে, প্লাস হচ্ছে ওর মেন্টাল যে একটা ভয় ছিল যে একা একা থাকতে পারতো না, সেটা দেখি ও 10 থেকে 15 দিনের ভিতরে খুব সুন্দর করে কাটিয়ে উঠতে পেরেছে। এটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই বড় একটা পাওয়া, কারণ আমি যেহেতু জব করি, আমার সবসময় চাওয়া যে আমার বাচ্চা যেখানে থাকবে সেখানে যাতে খুব সেফটির সাথে থাকে এবং আনন্দের সাথে থাকে। তো এখানে ক্লাসরুমে সিসিটিভি ক্যামেরা আছে, এটা আমি যখন ভর্তি করিয়েছি তখন এটা খেয়াল করেছি যে আমি আমার বাচ্চাকে একা রেখে যাব, তখন কোনো প্রবলেম হলো কিনা সেটা আমি যাতে পরবর্তীতে খুঁজে বের করতে পারি, কোনো প্রবলেম হলো বা কোথায় আছে বাচ্চা, এটা আমি সহজে ফাইন্ড আউট করতে পারি। তারপরে এখানে টিচাররা যখন স্টুডেন্টদেরকে অ্যাক্টিভিটিস করায় তখন আমরা মাঝে মাঝে অভিভাবক হিসাবে পাশাপাশি এসে দেখি যে তারা কিভাবে করছে বা চোখে পড়ে সহজে। এত সুন্দর আন্তরিকতার সাথে টিচাররা স্টুডেন্টদের সাথে মিলেমিশে একাকার হয়ে যখন প্রত্যেকটা অ্যাক্টিভিটিস করায়, দেখে আমাদের খুবই ভালো লাগে। এটা
আমি একজন অভিভাবক, তো অভিভাবক হিসেবে আমি পড়ার মানটা যতটুকু দেখছি তাতে অনেক ভালো। আমার বাচ্চা সবেমাত্র ট্রায়াল ক্লাস করতেছে। আমি ট্রায়াল ক্লাসে যতটুকু পাইছি তাতে মানে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে অনেক ভালো পড়ায় এখানকার শিক্ষকরা, অনেকটাই আন্তরিকতার সাথে বাচ্চাদেরকে পড়াশোনা পাঠদান খুব ভালোভাবে করে।
আমার বাচ্চা ক্লাস 2-তে পড়ে। আমি তোরসা অ্যাডভান্স কিন্ডারগার্টেন স্কুলের সাথে 4 বছর থেকে জড়িত। তো আমার বাচ্চাকে যখন প্রথম ভর্তি করা, এখানে চারিদিকে শুনলাম যে স্কুলটা অনেক ভালো, শুনে আমার বাচ্চাকে এখানে ভর্তি করাইছি। তো 4 বছর ধরে আমার বড় মেয়েটা এই ক্লাসে আছে, এখানে স্কুলে ক্লাস 2-তে পড়তেছে, অনেক ভালো দেখে আমার ছোট মেয়েটাকে আমি স্কুলে ভর্তি করাইছি।
কর্তৃপক্ষকে আমি পরামর্শ দিব যে সকল ছাত্রছাত্রীর প্রতি মানে ভালো দিক নির্দেশনা করতে, যাতে সবাই ভালো মতো চলাফেরা করতে পারে, পড়াশোনার প্রতি আগ্রহী হয়, তাদের প্রতি আমার একটাই দিক নির্দেশনা দিতে পারব।
শুনেছি অনেক ভালো হয় এখানে লেখাপড়া, সেজন্যই আমার বাচ্চাকে নিয়ে আসি। আমার বাসাটা অনেকটাই দূরে এখান থেকে, এখানে অনেক ভালো পড়াশোনা হয়, ওই জন্যই দিছি।
আমি একজন অভিভাবক হিসাবে তোরসাকে 100-র মধ্যে 100 মার্কসই দেবো, কারণ আমার বাচ্চাকে আমি যখন শহর থেকে নিয়ে আসছিলাম তখন এখানে কোনো স্কুলে পড়তে রাজি হচ্ছিল না। এখানে ভর্তি করার পরে এরা যেভাবে ওকে গাইডলাইন করছে, আমি অসুস্থ ছিলাম, আমি আজ পর্যন্ত তাকে কিছুই করাইনি, কিন্তু সে প্রত্যেক পরীক্ষায় 100-এ 100 পেয়েছে, এজন্য আমি তাকে 100 মার্কসই দেবো।
আমি আমার বাসাটা অনেকটা দূরে, কিন্তু এখানে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি। সে অনুযায়ী আমি অন্য স্কুলে গিয়েছি, তথ্য নিয়েছি, তারপরে এই স্কুলে আসে। তো ওই স্কুলের থেকে আমি মনে করি তোরসা অনেকটাই ভালো, অনেকটাই এগিয়ে আছে। তবে আমার বাচ্চাকে আমি এখানে দিয়েছি এবং অনেকটা যেতটুকু আশা করেছি তার থেকে অনেকটাই বেশি পেয়েছি।
আমি Sathi Mondal, Torsa advance kindergarten and coaching এর সহকারী শিক্ষক। কয়ে কলা খয়ে খাস, কয়ে গরু ভয়ে ঘাস, কত ঘাস খেতে চাস, উমো বলে কোলা ব্যাং ঘ্যাং, ক খ গ ঘ ঙ। কয়ে ঝিল কত জল ঝিলমিল, উমো বলে কন্যা ভাই, ভয় নাই ভয় নাই।